গণমাধ্যম অনুযায়ী, ঈদের দিন থেকে সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় মেঘনা কন্যা, রোবটি, গ্রিন কার্ড, রদবটি এবং আহারের জীবন সিনেমার তিনটি করে শো চলছিল। তবে দর্শক খরায় সিনেমাগুলোর প্রদর্শনী বন্ধ করা হয়েছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদ। মঙ্গলবার ষোলোই এপ্রিল মেজবাহ উদ্দিন আহমেদ বলেন, তিনটি সিনেমার শো বন্ধ করতে আমরা বাধ্য হয়েছি। আসলে দর্শক না থাকলে, সেল না থাকলে শো দিয়ে লাভ কি? আমাদের তো খরচটাই ওঠে না। তাই দর্শকের চাহিদা না থাকায় আমরা তিনটি সিনেমার শো বন্ধ করেছি। দর্শক চাহিদায় কোন সিনেমাগুলো আছে? এমন প্রশ্নের উত্তরে মেজবাহ জানান, সিনেপ্লেক্সে দর্শক আগ্রহের শীর্ষে রাজকুমার ভালো অবস্থানে আছে, অমর সন্তোষজনক, জিন মাইনাস দুই। দেয়ালের দেশ সিনেমাটি আমরা সর্বোচ্চ শো দিয়েছিলাম, কিন্তু আশানুরূপ ফল পেলাম না। হয়তো এটির শো কমে যেতে পারে। তিনি আরও জানান, ঈদের সিনেমাগুলোর মধ্যে SHAKIB KHAN অভিনীত রাজকুমার সিনেমাটি সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও দাপট দেখাচ্ছে। সিনেপ্লেক্সে তেরোটি শো পেয়েছিল সিনেমাটি, এখন চলছে সতেরোটি শো। দর্শক চাহিদা থাকায় শো আরও বাড়তে পারে। এদিকে রাজধানীর মধুমিতা হলে চলছে SHAKIB KHAN অভিনীত সিনেমা রাজকুমার। মুক্তির কয়েকদিন সিনেমাটি দর্শক সংখ্যা ছিল চোখে পড়ার মতো। তবে এটিকে অ্যাভারেজ বলছেন এ হলের মালিক। মধুমিতা সিনেমা হলের কর্ণধার ইফতেখার উদ্দিন নৌশাদ বলেন, দর্শক আছে, কিন্তু খুব বেশি নাই। প্রিয়তমা র সময় যে দর্শক দেখেছিলাম সেটা এখন পাচ্ছি না। আমি তো আরো বেশি দর্শক আশা করেছিলাম। দেখা যাক, মানুষজন ঢাকা আসছে। দ্বিতীয়, তৃতীয় সপ্তাহের অপেক্ষায় আছি। এছাড়া ভালো অবস্থানে আছে শরীফুল রাজ অভিনীত অমর। দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে সিনেমাটি নিয়ে। অন্যদিকে সন্তোষজনক অবস্থানে জিন মাইনাস দুই সিনেমাটি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন প্রযোজক আব্দুল আজিজ। এবার সর্বোচ্চ শো পেয়েছিল দেয়ালের দেশ সিনেমাটি। সিনেপ্লেক্সের সাতটি শাখায় সতেরোটি শো পেয়েছিল রাজ বুবলি অভিনীত এ সিনেমা, কিন্তু ধরে রাখতে পারেনি। দর্শক চাহিদা না থাকায় কমে যাচ্ছে সিনেমাটির শো। কম শো নিয়ে যাত্রা শুরু করা কাজল রেখা সিনেমাটির গত দুই দিনের রেসপন্স ভালো বলে জানা গেছে। ঈদের চতুর্থ দিন এবং পঞ্চম দিনে এ সিনেমার দর্শক সংখ্যা ছিল উল্লেখ করার মতো। সিনেমাটির দর্শক সংখ্যা আরও বাড়তে পারে বলে আশা করছেন নির্মাতা গিয়াস উদ্দিন সেলিম। এছাড়া মায়া দা লাভ সোনার চর চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। দর্শক মহলে প্রশংসা পাওয়া লিপস্টিক সিনেমাটি আশা জাগাচ্ছে। দ্বিতীয় সপ্তাহে আদর ও পূজা অভিনীত এ সিনেমার হল সংখ্যা বাড়তে পারে বলে জানা গেছে। তবে এক ঈদে এতগুলো সিনেমা মুক্তির খেসারত দিচ্ছেন হল মালিকরা। তাদের ভাষ্য, এতগুলো সিনেমা মুক্তি না দিলে ব্যবসা ভালো হতো, তাতে প্রযোজক থেকে শুরু করে হল মালিকদের মুখে হাসি ফুটত। এতগুলো সিনেমা মুক্তি দিয়ে অসুস্থ প্রতিযোগিতায় নামায় ব্যবসায় প্রভাব পড়েছে, যার রেশ থাকতে পারে আগামী ঈদ পর্যন্ত।